আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয়বস্তু অতিরিক্ত গরমের কারণে সমস্যাদি এবং এই সমস্যাদির সমাধান নিয়ে কথা বলা। এই গরমের এই সময় আমাদের বেশ কিছু সমস্যা হচ্ছে, সেগুলো হচ্ছে মাথা ঘোরানো, মাথা ব্যথা করা, বমি বমি ভাব হওয়া, পেটে অশান্তি লাগা, পেট খারাপ হওয়া, পেটে ব্যথা করা, দুর্বল লাগা, মাথা, এমনকি রাত্রিবেলায় অতিরিক্ত গরমের ফলে শরীরে চাবানো কামড়ানো অনুভূতি হওয়া, বিশেষ করে ডায়াবেটিক পেশেন্টদের। এবং আরেকটি বড় সমস্যা সেটা হচ্ছে অতিরিক্ত ঘুম পাওয়া। এই সকল সমস্যার উৎপাদন মূল সমস্যা হচ্ছে আমাদের ডিহাইড্রেশন। অতিরিক্ত গরমে পর্যাপ্ত পরিমাণে পানি আমাদের শরীরে না থাকার কারণে এই সকল সমস্যার উৎপত্তি। তাই আমাদের সকলের উচিত বেশি বেশি করে পানি খাওয়া এবং আমরা যখন বাহির থেকে ঘরে আসি শুধু পানি পান না করে পানির সাথে লবণ, চিনি অথবা বিভিন্ন স্যালাইন, টেস্টি স্যালাইন ব্যবহার করা অথবা গ্লুকোজ সেবন করা, পানির সাথে গ্রহণ করা। এতে করে আমরা দ্রুত এনার্জি ফিরে পাবো, আমাদের দুর্বলতা দ্রুত কেটে যাবে, আমাদের পানি শূন্যতা দ্রুত ঠিক হয়ে যাবে। আমরা যদি দ্রুত এনার্জি পেতে চাই সেক্ষেত্রে একটি কার্যকরী পদক্ষেপ হতে পারে আমরা এই SMC plus electrolyte, এটি একটি ইলেকট্রোলাইট জুস, এটি আমরা খেতে পারি। এটি খাওয়ার সাথে সাথে, একেবারেই সাথে সাথে আমাদের যত সমস্যাগুলো আছে গরমের কারণে এগুলো দূর হয়ে যাবে, যেহেতু এতে ইলেকট্রোলাইট উপস্থিত। দর্শক, গরমে আমাদের কিছু করণীয় আছে। করণীয়গুলো হচ্ছে আমরা রোদ্রে বের হওয়ার সময় অবশ্যই মাথার উপরে ছায়াযুক্ত কিছু ব্যবহার করব। সেটা হতে পারে ক্যাপ, টুপি বা ছাতা। মা বোনদের জন্য হতে পারে ওড়না বা আরও ভারী কিছু। চেষ্টা করা রাস্তায় চলার সময় ছায়াযুক্ত স্থান দিয়ে চলা। চেষ্টা করা অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাওয়া। চেষ্টা করা গরমের মধ্যে তেমন কোনো কাজ বা আমাদের বাইরে বেশিক্ষণ থাকতে হয় এমন কোনো প্রজেক্ট হাতে না নেওয়া। বেশি বেশি পানি পান করা, আমাদের তরমুজ খাওয়া। এই সময় বাঙ্গি ফল পাওয়া যায়, দেশীয় ফলগুলো অবশ্যই দেশীয় ফলগুলো বেশি বেশি করে খাওয়া, বিশেষ করে তরমুজ, বাঙ্গি, আনারস, পেয়ারা, এই ফলগুলো এখন বেশি করে খাওয়া। শসা জাতীয় সকল ফল এবং সবজি বেশি পরিমাণে খাওয়া। এতে ডিহাইড্রেশন দ্রুত কমে যাবে, পেটের যত সমস্যা আছে দূর হয়ে যাবে, পেটের অসুস্থতা কমে যাবে এবং পেট খুব সুস্থ থাকবে। গরমের মধ্যে আমরা কেউ মশলা জাতীয় বেশি অতি মশলা জাতীয় ভুনা খাবার না খাই। আরও বর্জনীয় বিষয়গুলো হচ্ছে আমরা মাংস না খাই, আমরা দুধ অতিরিক্ত গরমের সময় দুধ পান না করি এবং মাংস, দুধ এরকম আরও যত ভারী ফ্যাট জাতীয় খাবার আছে সেগুলো অ্যাভয়েড করে পরিত্যাগ করে চলি। সেক্ষেত্রে খাওয়ার জন্য আমরা সবজি খেতে পারি, আমরা লাউ খেতে পারি, আমরা পটল খেতে পারি, আমরা পেঁপে তরকারি খেতে পারি, আমরা শাক খেতে পারি, আমরা ঢ্যাঁড়স খেতে পারি, আমরা পালং শাক খেতে পারি, আমরা দাঁড়া খেতে পারি এবং আরও যত সব দেশীয় এবং এই সিজনের যত সবজি আছে আমরা খেতে পারি। এতে করে আমাদের পেটের কোনো সমস্যা হবে না এবং পেট সুস্থ থাকবে এবং আমাদের যদি ওয়েট গেনের চিন্তাও থাকে সেটাও কিন্তু এই সবজি দিয়ে হবে। বরঞ্চ আমরা যদি এই সময় এই গরমে আমরা যদি ওয়েট গেনের জন্যে বা অতিশক্তির চিন্তা করে আমরা যদি ভারী খাবার খাই, এতে করে ফলাফল বিপরীত হতে পারে, আমাদের পেট খারাপ হবে, পেটের অসুখ হবে এবং এটা সারতে অনেক সময় লেগে যাবে, তখন আমাদের আরও সমস্যাদি তৈরি হতে পারে। সেক্ষেত্রে আমরা সেগুলো বর্জনীয় করে আমরা সবজি, ফল, ফলাদি বেশি করে খাবো। সাথে ভুনা খাবার, কাবাব, রুটি এগুলো পরিপূর্ণভাবে পরিত্যাগ করে চলবো এবং পানীয় তরল খাবার বেশি করে খাবো। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।